আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আজকে আমরা ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কে বিস্তারিত জানব। তো ইসলামী বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয়। তো এই ভর্তি বিজ্ঞপ্তি আসলে কেন তোমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে, তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষায় ভালো ভর্তি পরীক্ষা দিলে কিন্তু মানে তোমাদের পছন্দের একটি সাবজেক্ট ধরো সিএসসি, এখন সিএসসি পাওয়ার জন্য তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় কত ন্যূনতম কি কি আনসার করতে হবে বা কত ন্যূনতম নম্বর পেতে হবে সেগুলো একটা শর্তসমূহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে দিয়ে থাকে এবং উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষাতেও কিছু শর্ত দেওয়া থাকে। তো সেই শর্তসমূহ আসলে তোমরা যদি জেনে থাকো তাহলে তোমাদের প্রস্তুতি নিতে আর কি সুবিধা হবে বা ওই সাবজেক্টটি পেতে তোমাদের আসলে কি কি করতে হবে সেটা তোমরা আসলে আগে থেকে যদি জেনে রাখো তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে। তো প্রথমে আমরা এ ইউনিট থেকে দেখতে ইচ্ছি। এ ইউনিটে তোমার তিনটি অনুষদ রয়েছে, একটা হলো বিজ্ঞান অনুষদ, দ্বিতীয়টি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, তৃতীয়টি জীববিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদের আন্ডারে রয়েছে তিনটি ডিপার্টমেন্ট, গণিত, পরিসংখ্যান ও জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। টোটাল তোমার তিনটা ডিপার্টমেন্টেই আসন সংখ্যা রয়েছে পঞ্চাশ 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 করে, অর্থাৎ দেড়শোটি। গণিত ডিপার্টমেন্টটি পাওয়ার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় অর্থাৎ ইন্টারমিডিয়েটে তোমাকে গণিত থাকতে হবে এবং গণিত বিষয় তোমার জিএসটি ভর্তি পরীক্ষায় উত্তর করতে হবে। পরিসংখ্যান পাওয়ার জন্য তোমার ইন্টারমিডিয়েটে গণিত থাকতে হবে এবং তোমাকে ন্যূনতম জিপিএ চার পেতে হবে গণিতে, এটা এইচএসসি পরীক্ষায়। জিওগ্রাফি পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষায় গণিত, জীববিজ্ঞান অথবা পরিশিক্ষা পরিসংখ্যান এই তিনটি সাবজেক্টের যে কোনো দুটি বিষয় থাকতে হবে। এরপর প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে আছে তোমার ত্রিপলি ডিপার্টমেন্ট, ফলিত রসায়ন ও কেমিকৌশল ডিপার্টমেন্ট, তারপরে C S E department, information and communication technology department, biomedical engineering department. তো ত্রিপলি পাওয়ার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েটে গণিত থাকতে হবে। ফলিত রসায়ন ও কেমিকৌশল পাওয়ার জন্য ইন্টারমিডিয়েটে গণিত থাকতে হবে। সিএসসি পাওয়ার জন্য ইন্টার ইন্টারমিডিয়েটে তোমাকে পদার্থ ও গণিত বিষয়ে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং দুইটা সাবজেক্টই থাকতে হবে। এবং information and communication technology department পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েটে পদার্থ, গণিত ও রসায়ন তিনটাই থাকতে হবে। এবং বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েটে গণিত এবং জীববিজ্ঞান দুইটাই থাকতে হবে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমার সিট রয়েছে পঞ্চাশটি করে। এরপর জীববিজ্ঞান অনুষদে তোমার ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি ডিপার্টমেন্ট পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েটে জীববিজ্ঞান থাকতে হবে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ার পাওয়ার জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েটে অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। ফার্মেসি পাওয়ার জন্য তোমাকে এটা দেখো, এসএসসি বা সমমান এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় অবশ্যই পৃথকভাবে রসায়ন ও জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম চার পেতে হবে এবং পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে ন্যূনতম সাড়ে তিন পেতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় তোমাকে রসায়ন এবং জীববিজ্ঞানে চার পেতে হবে ন্যূনতম এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় তোমাকে পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে সাড়ে তিন পেতে হবে। এবং টোটাল এ ইউনিটের টোটাল আসন সংখ্যা রয়েছে পাঁচশো পঞ্চাশটি। এবার আমরা বি ইউনিট দেখব। বি ইউনিটের টোটাল অনুষদ রয়েছে তিনটি, একটা কলা অনুষদ, দ্বিতীয়টি সামাজিক বিজ্ঞান অনুষদ, তৃতীয়টি আইন অনুষদ। কলা অনুষদে তোমার বাংলা ডিপার্টমেন্টে টোটাল আসন রয়েছে আশিটি। এর মধ্যে বি ইউনিট থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে চল্লিশটি এবং যারা বিভাগ পরিবর্তন করবে এ ইউনিট থেকে তাদের জন্য রয়েছে পঁয়ত্রিশটি আসন এবং সি ইউনিট থেকে বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে পাঁচটি আসন। এবং বাংলা ডিপার্টমেন্ট পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম জিপিএ তিন পেতে হবে। এরপরে তোমার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্ট পাওয়ার জন্য ইন্টারমিডিয়েটে তোমাকে ইংরেজি বিষয়ে ন্যূনতম থ্রি পেতে হবে এবং এখানেও মোট আশিটি সিট রয়েছে। এবং তোমার বিভাগ পরিবর্তনের জন্য এ ইউনিট হতে পঁয়ত্রিশটি সিট রয়েছে, সি ইউনিট হতে বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে পাঁচটি সিট এবং বি ইউনিটের জন্য রয়েছে পঁয়তাল্লিশটি সিট। এবং ইংরেজি ডিপার্টমেন্ট পাওয়ার জন্য তোমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষা ইংরেজিতে ন্যূনতম সাড়ে তিন পেতে হবে এবং এই ডিপার্টমেন্টে সিট রয়েছে টোটাল একশোটি, বি ইউনিটে সিট রয়েছে ষাটটি এবং এ ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য এ ইউনিটের জন্য রয়েছে তিরিশটি এবং সি ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে দশটি। তারপরে ফাইন আর্টস এই ডিপার্টমেন্টে পড়ার জন্য তোমাকে, অর্থাৎ চারু ও কারুকলা, এটাই পড়ার জন্য তোমাকে ইংরেজি বিষয়ে ন্যূনতম তিন পেতে হবে ইন্টারমিডিয়েটে। এবং অঙ্কন বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় যেটা তোমাদের পরীক্ষা হবে জিএসটিতে, সেখানে তোমার একশো নম্বরের মধ্যে তেত্রিশ নম্বর পেতে হবে ন্যূনতম। এরপর তোমার এখানে সিট রয়েছে তিরিশটি, বি ইউনিটে রয়েছে পনেরোটি এবং বিভাগ পরিবর্তন এ ইউনিটের জন্য রয়েছে নয়টি এবং সি ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে ছয়টি। এরপর সামাজিক বিজ্ঞান অনুষদে তোমার অর্থনীতি রয়েছে, সেখানে তোমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষায় ন্যূনতম তিন পেতে হবে, এখানে আশিটি সিট রয়েছে, বি ইউনিটের জন্য রয়েছে চল্লিশটি এবং এ ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে পঁয়ত্রিশটি এবং সি ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে পাঁচটি। এরপর রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পেতে হলে তোমাদেরকে ইন্টারমিডিয়েটে ইংরেজিতে ন্যূনতম তিন পেতে হবে এবং এখানে টোটাল আসন সংখ্যা পঁচাত্তরটি পঁচাত্তরটি, বি ইউনিটের জন্য রয়েছে ষাটটি, এ ইউনিটের বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে দশটি এবং সি ইউনিটের বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে পাঁচটি। এরপর তোমরা দেখতে পাচ্ছ লোক প্রশাসন, folklore studies, development studies, social welfare, গণযোগাযোগ ও সাংবাদিকতা। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কম বেশি তোমরা আসন সংখ্যা দেখতে পাচ্ছ। এরপর আমরা যদি চাই শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, তো এই ডিপার্টমেন্টে পড়ার জন্য তোমার ইন্টারমিডিয়েটে পেতে হবে ন্যূনতম তিন পেতে হবে এবং ব্যবহার পরীক্ষায় তিরিশ নম্বরের মধ্যে বারো নম্বর পেতে হবে। আবার এখানে কিন্তু বিকেএসপি শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য বিশ পার্সেন্ট অতিরিক্ত মানে আসন বরাদ্দ থাকবে।
তো এরপর তোমার আইন অনুষদ পাওয়ার জন্য তোমাকে আইন অনুষদে আইন সাবজেক্ট আছে, এরপর আছে আলফিকা অ্যান্ড লিগ্যাল স্টাডিজ, তারপর আছে ল অ্যান্ড ম্যানেজমেন্ট। তো এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমাকে শর্তাবলী তোমরা দেখতে পাচ্ছ এবং আসন সংখ্যা সমূহ পাশে দেওয়া আছে। তো বি ইউনিটে টোটাল আসন সংখ্যা রয়েছে হলো এক হাজার পঞ্চাশটি। এরপর তোমার সি ইউনিটেরগুলো দেখতে পাচ্ছ, সি ইউনিট ব্যবসায়ী প্রশাসন ইউনিট, এখানে সর্বমোট আসন সংখ্যা রয়েছে চারশো পঞ্চাশটি। এখানে তোমার ডিপার্টমেন্টগুলো রয়েছে হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি, এরপর রয়েছে ব্যবস্থাপনা, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং বিভাগ, human resource and management, tourism and hospitality management, এই ডিপার্টমেন্টগুলো রয়েছে। এবং তোমরা বিভাগীয় শর্তগুলো দেখতে পাচ্ছ এবং আসন সংখ্যা সমূহ দেখতে পাচ্ছ। তো টোটাল সর্বমোট ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে দুই হাজার পঞ্চাশটি এবং এ ইউনিটে আসন রয়েছে পাঁচশো পঞ্চাশটি, বি ইউনিটে আসন রয়েছে এক হাজার পঞ্চাশটি এবং সি ইউনিটে আসন রয়েছে চারশো পঞ্চাশটি। তো এই ছিল আজকের ভিডিওতে। তোমাদের যদি ভিডিও সংক্রান্ত কোনো সমস্যা থাকে ভিডিও ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নক করতে পারো। তো এতটুকুই ছিল, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন এতক্ষণ তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।